আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের নেক্সট আরেকটি পর্ব নিয়ে আমরা চলে আসলাম। তো গত পর্ব আপনারা দেখেছিলেন যে আমরা বৃহস্পতিবার রাত্রে মিতালি এক্সপ্রেস ট্রেনে করে রওনা দিয়ে শুক্রবার দিন সকালবেলা আমরা সেই নিউ জলপাইগুড়ি পৌঁছে যাই। এরপর আমরা নিউ জলপাইগুড়ি থেকে একটি আমাদের নির্ধারিত রিজার্ভ গাড়িতে করে আমরা রওনা দিই darjeeling য়ের উদ্দেশ্যে। এটা হচ্ছে আপনি সরি সিকিমের উদ্দেশ্যে। এটা হচ্ছে সিকিমে যাওয়ার একটা চেকপোস্ট, রংপুর চেকপোস্ট বলে। এখানে আপনাকে সবাইকে পাসপোর্ট জমা দিতে হবে, পাসপোর্ট এখানে সিল দেওয়া হবে এবং এখান থেকে যখন আবার এক্সিট করবেন তখনও আপনার পাসপোর্টে সিল দেওয়া হবে। কারণ সিকিমের প্রদেশটা একটু ভারতের খুব একটা রেস্ট্রিক্টেড এরিয়া একটা সময় মনে করা হতো, কারণ এটা পাশে যেহেতু চায়না বর্ডার, তো বাংলাদেশের বাংলাদেশের জন্য একটা সময় কিন্তু পারমিট লাগতো বা অনেক কিছু, অনেক সময় যাওয়া যেত না একটা সময় ছিল। তো এখন আলহামদুলিল্লাহ যাওয়া যাচ্ছে গত এক দুই বছর ধরে। তো এখান থেকে আমরা পারমিট কমপ্লিট করে চলে যাই আমরা একদম আমাদের গ্যাংটকের হোটেলে। এরপরে আমাদের পরের দিন আমাদের এখানে যে প্ল্যান ছিল, আমরা কি করি changulake যাই। তো পরের দিন আমরা changulake হচ্ছে যে আমাদের ডে tour. তো আমরা সকালে নাস্তা করে ছাঙ্গুলেকে চলে যাই। তো ছাঙ্গুলেকটা আপনার খুবই সুন্দর। যদি আপনারা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির দিকে যান তাহলে ওখানে আপনারা বরফের দেখা পাবেন। আর অন্য সময় গেলেও অনেক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আসলে এই সিরিজটা আমি অন্যান্য ব্লগের মতো যে আমাকে দেখবেন বা আমরা অন্যান্য ব্লগের মতো আমরা এই ভিডিওটা মানে youtube এ ছাড়তেছি না, জাস্ট এখানে একটা প্ল্যান শেয়ার করা, আমরা কীভাবে যাচ্ছি বা কিছু ইনফরমেশন দেওয়া, এই কারণে ছোট ছোট শর্ট ভিডিওগুলো আমি youtube এ দিচ্ছি, যেগুলো ইনফরমেশন আপনাদের জন্য লাগবে। তো একটা জিনিস বলি, যারা আপনারা সিকিমে আসবেন অবশ্যই মাথায় রাখবেন একটা জিনিস, যে যদি যারা বাই রোডে আসবেন, visa করার সময় পোর্ট দিয়ে দিবেন by road Changrabandha. By road Changrabandha দিয়ে দিলে কি হবে, আপনি বাই রোড চ্যাংরাবান্ধা দিলে আপনি রেলে করেও চাইলে আসতে পারবেন। কারণ হচ্ছে ইন্ডিয়ান visa র ক্ষেত্রে কিছু পোর্ট আছে যেগুলো এন্ট্রি এবং এক্সিট, অর্থাৎ যেগুলোতে আপনি অনায়াসে সবসময় যাতায়াত করতে পারবেন, সেটা আপনি ফর্মে কী করতে হবে না, উল্লেখ করতে হবে না, যেমন আগরতলা, বেনাপোল এবং সকল রেল যে রুটগুলো আছে সেগুলো। তাই আপনারা যখন visa ফর্ম পূরণ করবেন অবশ্যই বলবেন যে বাই রোড চ্যাংরাবান্ধা দিতে, ঠিক আছে। আমরাও visa ফর্ম পূরণ করে থাকি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে। আমরা visa ফি এবং প্রসেসিং ফি সবসময় মাত্র এগারোশো পঞ্চাশ টাকা নিই। আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন তাহলে আমরা আপনাদেরকে সমস্ত অ্যাপ্লিকেশন পূরণ করে দিব, আপনারা জাস্ট যে জমা দিয়ে আসবেন। তো ঠিক আছে, এইগুলো একটা কথা। তো আমাদের সিকিমের সাথে আমরা darjeeling ইভেন্ট করি। যদি আপনারা আমাদের সাথে sikkim darjeeling একসাথে যেতে চান সেই ইভেন্ট আমাদের রয়েছে। আবার যদি শুধু sikkim যেতে, এবং যদি আপনারা শুধু sikkim যেতে চান তো সেটাও আপনারা আমাদের সাথে যেতে পারবেন। সাধারণত আমরা প্রতি সপ্তাহে sikkim darjeeling য়ে ইভেন্ট রাখি এবং সিকিমের ইভেন্ট রাখি। sikkim darjeeling য়ের ইভেন্টটা আবার আমরা কয়েকভাবে করে থাকি, যেমন sikkim দুই রাত, darjeeling দুই রাত এবং যাওয়া আসা দুই রাত হিসাবে টোটাল ছয় রাত পাঁচ দিন। আবার কখনো কখনো আমরা পুরো সম্পূর্ণ tour একসাথে করি, যেমন সিকিমে চার রাত রাখি, darjeeling য়ে দুই রাত রাখি। তো এটা হচ্ছে আসলে আমরা এখন ছাঙ্গু লেকে প্রথম দিন ছাঙ্গু লেকে যাওয়া হয়। এটা sikkim darjeeling একসাথে করলেও আমরা ছাঙ্গু লেকে যাই, আবার আলাদা করলেও আমরা ছাঙ্গু লেকে যাই। আর northsikkim যেটা, এটার ক্ষেত্রে অনেক সময় হয় কি যে সময় স্বল্পতার কারণে আমরা এটা করি না। যেমন যদি পুরা sikkim একসাথে করে darjeeling ও একসাথে রাখতে চাই, সেক্ষেত্রে টোটাল সময়টা লাগে সাত রাত ছয় দিন। তো যাদের সময়ও কম তাদের জন্য darjeeling sikkim একসাথে করতে গেলে আমরা ছাঙ্গু লেকটা একদিন রাখি, আরেকদিন আমরা গ্যাংটক রাখি, আর বাকি দুদিন আমরা থাকি হচ্ছে darjeeling. ঠিক আছে, তো যে কোনো ব্যাপারে হেল্প লাগে বা প্রয়োজন পড়ে আপনি আমাদেরকে নির্দ্বিধায় নক করতে পারেন। আমরা কাস্টমাইজ ট্যুরও করে থাকি এবং আমাদের প্রতি সপ্তাহে tour রয়েছে। ইনশাল্লাহ পরবর্তী পর্বে আমি নিয়ে আসবো northsikkim-এর কিছু অংশ। আর কিছু ভুল ভ্রান্তি হতেই পারে কথাবার্তায়, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ঠিক আছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।